বাংলাদেশকে পাত্তা দেয় না ভারত, তার ওপর টেস্ট ক্রিকেটে তেমন একটা সুবিধা করতে পারেনি টাইগাররা। সে কথা চিন্তা করেই ঘরের মাঠে টেস্ট সিরিজে বাংলাদেশের বিপক্ষে ভাইটাল প্লেয়ারদের বিশ্রাম দেওয়ার কথাই ভাবছিল ম্যান ইন ব্লুজ ম্যানেজমেন্ট। ভারতের গণমাধ্যমগুলো জানাচ্ছিল এমন তথ্যই। কিন্তু এরই মধ্যে ঘটে গেল হাড় হিম করে দেওয়ার মতো এক ঘটনা। পাকিস্তানকে তাদেরই ঘরের মাটিতে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজে বাংলা ওয়াশ করল নাজমুল শান্তর দল। তাতেই যেন নড়ে চড়ে বসল ম্যান ইন ব্লুরা। ওদিকে গেল মাসেই শ্রীলঙ্কার বিপক্ষে সাদা বলের সিরিজ হার রীতিমতো ডুবিয়েছে রোহিত বাহিনীকে। তাই কিসের বিশ্রাম, কিসের কি, বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে ফুল পাওয়ার নিয়েই নামার সিদ্ধান্ত নেয় গৌতম গম্ভীরের দল। স্কোয়াডে থাকছেন ওদের অন্যতম তুরুপের তাস জসপ্রীত বুমরাও। ভারতীয় পেসারের সবশেষ টেস্ট অ্যাসাইনমেন্ট ছিল ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে। সেখানে টিম ইন্ডিয়া দলে তাকে রাখা হয়েছিল ভাইস ক্যাপ্টেন হিসেবে। কিন্তু এবারে বাংলাদেশের বিপক্ষে পয়লা টেস্টের স্কোয়াডে বুমরার তেমন কোনো ভূমিকার কথাই উল্লেখ করেনি ভারতের টিম ম্যানেজমেন্ট। বোঝা যাচ্ছে এই পেসারকে নিয়ে বাংলাদেশের বিপক্ষে বড় কোনো পরিকল্পনাই ছিল না ভারতের। আরেকটা কারণ হতে পারে বুমরাকে ভারতের ভবিষ্যৎ নেতৃত্বে দেখার আগ্রহ নেই দেশটার ক্রিকেট বোর্ডের। বাংলাদেশের বিপক্ষে এর আগে অবশ্য কখনোই টেস্ট খেলা হয়নি বুমরার। উপমহাদেশের দলগুলোর মধ্যে কেবল শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছেন লাল বলের ক্রিকেট। মাত্র 4 ইনিংসেই 10 উইকেট শিকার, একেবারে ফেলনা ব্যাপার নয়। তার উপর ঘরের মাঠে চেক অ্যান্ড ব্যালেন্স করায় বুমরার জুড়ি নেই। ওভারঅল টেস্ট ক্যারিয়ারে এভারেজ যখন 20+, সেখানে হোম গ্রাউন্ডে প্রতি 16 রান দিয়ে লাল বলে একটা করে উইকেট শিকার করেছেন এই পেসার। টেস্ট ক্রিকেটে বুমরাকে সামলানোর অভিজ্ঞতা না থাকলেও ওয়ানডে আর টি-20তে তার বল ফেস করেছে টাইগার ব্যাটাররা। 50 ওভারের ক্রিকেটে বাংলাদেশের বিপক্ষে 5 ইনিংস থেকে এক ডজন উইকেট শিকার করেছেন। টি-20তে বাংলাদেশ ভার্সেস বুমরার আছে 4 ইনিংস, সেখানে অবশ্য ওই 4টা উইকেটই পেয়েছেন। তবে ওয়ানডে আর টি-20-র ইকোনমি বলে দেয় টাইগার ব্যাটারদের শর্টার ফরম্যাটে একদমই দম নিতে দেননি বুমরা। অ্যাক্রস the ফরম্যাটে দুরন্ত পারফরমেন্স আর টেস্ট ক্রিকেটে বুমরাকে সামলানোর অনভিজ্ঞতা তাকে এই সিরিজে করে তুলতে পারে ভাইটাল রোল মেকার। গেল বিশ্বকাপে সাউথ আফ্রিকার বাঘা বাঘা ব্যাটাররা ওকে সামলাতে না পেরে ফাইনালে হেরেছিল। পাকিস্তানকে ধবল ধোলাই করে চনমনে টাইগার ব্যাটিং লাইনের কাছে কি বুমরা নামের কঠিন আর জটিল ধাঁধার উত্তর আছে? খালিদ জামিল, ৭১।